বিশ্ব অর্থনীতির মঞ্চে দেশগুলো যখন নিজেদের সমৃদ্ধি করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়, তখনই বেজে ওঠে এক অদৃশ্য যুদ্ধের দামামা। এ যুদ্ধ অস্ত্রের নয়, কামানেরও নয়, এ এক এমন সংঘাত যেখানে শুল্কের প্রাচীর তুলে এক দেশ অপর দেশের বাণিজ্যকে আঘাত করে। এর নাম ট্যারিফ যুদ্ধ বা শুল্ক যুদ্ধ। এর পরিণতি কোটি কোটি মানুষের জীবনযাত্রাকে ভীষণভাবে প্রভাবিত করে। এখন প্রশ্ন, কেন এই যুদ্ধ হয়, কারা এর শিকার হয়, আর কিভাবে এর প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে এসে পড়ে? শুরু করা যাক 1930 সালের আমেরিকা থেকে। এক মহামন্দার কালো মেঘ গোটা পৃথিবীকে গ্রাস করেছে। বেকারত্ব, দারিদ্র্য এবং অর্থনৈতিক হতাশার এক করাল গ্রাস। ঠিক এমন সময়ে মার্কিন প্রেসিডেন্ট হারবার্ট হুভার তার দেশের অর্থনীতিকে বাঁচাতে চাইলেন। তার হাতে আর ছিল এক নতুন আইন, স্মুট হাউলি ট্যারিফ অ্যাক্ট। 20,000-এরও বেশি বাইরের দেশের পণ্যের ওপর শুল্কের বোঝা চাপিয়ে দেওয়া হলো, যা গড়ে 40% থেকে 60% পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। উদ্দেশ্য ছিল সহজ, আমেরিকার নিজের পণ্য সস্তা হবে। কিন্তু এর ফলাফল হলো উল্টো। স্মুট হাউলির জবাবে অন্য দেশগুলো পাল্টা শুল্ক আরোপ করলো আমেরিকা থেকে আসা পণ্যের ওপর। কানাডা, ফ্রান্স, ব্রিটেন সবাই নিজেদের বাণিজ্যকে রক্ষা করতে একই পথে হাঁটল। ফলস্বরূপ বিশ্বব্যাপী বাণিজ্য 2/3 কমে গেল, ফলে বহু ব্যাংক দেউলিয়া হলো। এই অর্থনৈতিক বিপর্যয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো রাজনৈতিক চরমপন্থার উত্থানেও ইন্ধন জুগিয়েছিল। এই ঐতিহাসিক বিপর্যয় আধুনিক বাণিজ্য সংঘাতের সম্ভাব্য প্রভাব সম্পর্কে একটি সতর্ক বার্তা দেয়। এটি স্পষ্ট করে যে শুল্ক কেবল অর্থনৈতিক বিষয় নয়, ভূ রাজনৈতিক হাতিয়ার হিসেবেও এটি ব্যবহৃত হয়, যা বিশ্ব বাণিজ্য সম্পর্ক এবং বিশ্বজোটকে প্রভাবিত করে। বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই পথে হাঁটা দিয়েছেন। তারা আমেরিকার ফার্স্ট নীতির মাধ্যমে এই ট্যারিফ যুদ্ধ আবারও ফিরে এসেছে। এবার আমেরিকার প্রধান প্রতিপক্ষ হলো চীন। ট্রাম্প প্রশাসন চীনের পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করল, যার পাল্টা হিসেবে চীনও শুল্ক বসালো আমেরিকার বিভিন্ন পণ্যের ওপর। দেশের ভিতরের ব্যবসা বাণিজ্য ও শিল্পকে আন্তর্জাতিক প্রতিযোগিতার হাত থেকে সুরক্ষা দিতে এই নীতি গ্রহণ করা হলেও এই সংঘাত বিশ্ব সাপ্লাই চেনকে নাড়িয়ে তুলেছে এবং ভূরাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে দিচ্ছে। এবার জেনে নেওয়া যাক এই ট্যারিফ আসলে কি। ট্যারিফ অর্থাৎ শুল্ক হলো এক ধরনের কর বা ট্যাক্স, যা এক দেশ থেকে অন্য দেশে আমদানি করা পণ্য বা সেবার উপর আরোপ করা হয়। এই কর মূলত আমদানি করা পণ্যের দাম বাড়িয়ে দেয়, যার ফলে আমদানি দ্রব্যের দাম বৃদ্ধি পায়। যেমন ধরুন, আমাদের দেশে যেটা 200 টাকায় পাওয়া যায় সেটা অন্য দেশে পাওয়া যায় মাত্র 100 টাকায়। তাহলে আপনিই বলুন, আপনি কোন দেশের পণ্য কিনবেন, নিজের দেশের না বাইরের দেশের? অবশ্যই সাশ্রয় করব, বাইরের দেশের সস্তা জিনিসই কিনব, কিন্তু এর ফলে দেশের অর্থনীতির ক্ষতি হয়। এই ক্ষতি এড়াতেই একটি দেশ বাইরের দেশের পণ্যের ওপর ট্যারিফ আরোপ করে। এবার আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি, তাহলে আমরা দেখতে পাই যে এই ট্যারিফের ব্যবহার বহু প্রাচীন।
প্রাচীন গ্রীসে আমদানি করা শস্যের ওপর 2% শুল্ক আরোপ করা হয়েছিল, যা বিশ্বে প্রথম ট্যারিফ হিসেবে বিবেচিত হয়। সেই সময় শুল্ক ছিল মূলত একটি রাজস্ব আদায়ের উপায়, কিন্তু সময়ের সাথে সাথে এর উদ্দেশ্য পরিবর্তিত ও বিকশিত হয়েছে। এখন প্রশ্ন হলো, একটি দেশের ট্যারিফ আরোপ করার পেছনে ঠিক কী কী উদ্দেশ্য থাকতে পারে? ট্যারিফ আরোপ করার প্রধান উদ্দেশ্যগুলির মধ্যে প্রথমত হলো রাজস্ব আদায়। ইতিহাসের শুরুর দিকে শুল্ক ছিল সরকারের আয়ের প্রধান উৎস। শুল্ক আরোপের মাধ্যমে সরকার তার ঘাটতি পূরণের চেষ্টা করে। দ্বিতীয়ত, দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়া। যখন একটি বিদেশি পণ্য খুব সস্তায় বাজারে আসে, তখন দেশীয় কারখানার পণ্য বিক্রি কমে যায়। ট্যারিফ আরোপ করে সেই বিদেশি পণ্যের দাম বাড়িয়ে দেওয়া হয়, যাতে দেশীয় পণ্য প্রতিযোগিতায় টিকে থাকতে পারে। তৃতীয়ত, জাতীয় নিরাপত্তা রক্ষা করা। অনেক সময় এমন কিছু পণ্য থাকে যা একটি দেশের জাতীয় নিরাপত্তার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেমন সামরিক সরঞ্জাম, উন্নত প্রযুক্তি চিপ বা বিশেষ ধরনের কাঁচামাল। এই ধরনের পণ্যের সরবরাহ নিশ্চিত করতে এবং বিদেশের ওপর নির্ভরতা কমাতে ট্যারিফ আরোপ করা হয়। চতুর্থত, কর্মসংস্থান তৈরি করা। সরকার প্রায়শই দাবি করে যে ট্যারিফ আরোপের ফলে দেশের ভিতরে নতুন কর্মসংস্থান তৈরি হবে, কারণ বিদেশি পণ্যের দাম বাড়লে দেশের মানুষ দেশীয় পণ্য কিনবে, ফলে দেশের কারখানায় উৎপাদন বাড়বে, আর উৎপাদন বাড়ানোর জন্য শ্রমিকদের চাহিদা বাড়বে। পঞ্চমত, বাণিজ্যের ঘাটতি কমানো। কোনো দেশ যখন রপ্তানির চেয়ে বেশি আমদানি করে, তখন বাণিজ্যে ঘাটতি দেখা দেয়। ট্যারিফ আরোপের মাধ্যমে আমদানির পরিমাণ কমানোর চেষ্টা করা হয়, যার ফলে বাণিজ্যে ভারসাম্য রক্ষা করা যায়। এছাড়া অন্যান্য দেশের অন্যায় বাণিজ্য নীতির প্রতিশোধ নেওয়া যায় ট্যারিফ আরোপ করে। যদি কোনো দেশ মনে করে যে অন্য কোনো দেশ তাদের সঙ্গে অন্যায় বাণিজ্য করছে, যেমন ধরুন কৃত্রিমভাবে পণ্যের দাম কমিয়ে বাজারে বিক্রি করা, তখন তারা প্রতিশোধ হিসেবে সেই দেশের পণ্যের ওপর ট্যারিফ আরোপ করে। এবং last but not the least, ভূ রাজনৈতিক প্রভাব বিস্তারের হাতিয়ার হিসেবে একটি দেশ তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য অন্য দেশের উপর ট্যারিফ আরোপ করে। একটি দেশের দিক থেকে দেখলে উদ্দেশ্যগুলো সত্যিই ইতিবাচক, তাহলে এর প্রয়োগের সমস্যাটা কোথায়? সমস্যা আছে, আর এর ফলাফলে, কারণ ইতিহাসের ট্যারিফ যুদ্ধগুলো প্রায়শই অর্থনৈতিক মন্দা বা ভূ রাজনৈতিক সংঘাতের অনুঘটক হিসেবে কাজ করেছে। এর ফলাফল নিয়ে আলোচনা করার আগে চোখ রাখা যাক বর্তমান পরিস্থিতির দিকে। 2018 সালের জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের ওপর শুল্ক আরোপ শুরু করেন। যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল চীন দীর্ঘদিন ধরে অন্যায় বাণিজ্য করছে। প্রথম দফায় প্রায় 3400 কোটি ডলারের চীনা পণ্যের ওপর শুল্ক আরোপ করা হয়, যার পাল্টা হিসেবে চীনও 545টি মার্কিন পণ্যের ওপর একই রকম শুল্ক আরোপ করে। ট্রাম্প প্রশাসন ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর 25% এবং 10% শুল্ক আরোপ করেন। চীনও তাই আমেরিকার কয়লা, লিকুইড ন্যাচারাল গ্যাস এবং অপরিশোধিত তেল, কৃষি যন্ত্রপাতি এবং বড় ইঞ্জিনযুক্ত গাড়ির উপর 15% থেকে 25% শুল্ক আরোপ করে। 2020 সালে এটি প্রথম পর্বের চুক্তি স্বাক্ষরিত হলেও 2024-25 সালে শুল্ক বৃদ্ধির দ্বিতীয় দফা শুরু হয়। বাইডেন প্রশাসন চীনা বৈদ্যুতিক যানবাহন ও সৌর উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা বাংলাদেশ, ভিয়েতনাম এবং থাইল্যান্ডের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় ভারতের মূল্য সুবিধা কমিয়ে দেবে। তবে ট্যারিফ যুদ্ধ ভারতের জন্য কিছু সুযোগও তৈরি করেছে। বিশ্ব সাপ্লাই চেনে বাধা ভারতের জন্য একটি বিকল্প উৎপাদন গন্তব্য হিসেবে গড়ে ওঠার সুযোগ তৈরি করেছে। বহুজাতিক কোম্পানিগুলো চীনের উপর নির্ভরতা কমাতে তাদের সাপ্লাই চেনে বৈচিত্র্য আনতে চায়, যেখানে ভারত একটি মূল সুবিধাভোগী হিসেবে এগিয়ে আসতে পেরেছে। সরকারের উৎপাদন সংযুক্ত প্রণোদনা প্রকল্পগুলো বিশ্ব নির্মাতাদের আকৃষ্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সহজ কথায়, ট্যারিফ যুদ্ধ ভারতের জন্য চ্যালেঞ্জের পাশাপাশি নতুন সুযোগও নিয়ে এসেছে। ভারতের সামনে এখন চ্যালেঞ্জ হলো এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে নিজেদের অর্থনৈতিক স্থানকে আরও শক্তিশালী করা। এই ট্যারিফ যুদ্ধ একটি জটিল অর্থনৈতিক ও ভূরাজনৈতিক ঘটনা, যার প্রভাব রয়েছে বিশ্ব অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ওপর। স্মুট হাউলি ট্যারিফ অ্যাক্টের মতো ইতিহাসের ঘটনাগুলো দেখিয়েছে যে এই সংরক্ষণবাদী নীতিগুলো কিভাবে বিশ্ব বাণিজ্যকে পঙ্গু করে এবং অর্থনৈতিক মন্দাকে আরও গভীর করে তোলে। বর্তমানে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ এবং অন্যান্য দেশের উপর আরোপিত শুল্কগুলো একই ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছে, যা ওয়ার্ল্ড সাপ্লাই চেনে বাধা তৈরি করেছে, মুদ্রাস্ফীতি বাড়াচ্ছে, বিনিয়োগ কমিয়ে দিচ্ছে এবং কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই পরিস্থিতিতে ভারত তার রপ্তানির বাজার বৈচিত্র্য করার এবং বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে নিজেদের গড়ে তোলার সুযোগ পাচ্ছে। এই পরিস্থিতি দেশগুলোকে তাদের ভেতরের সক্ষমতা বাড়াতে এবং ভূরাজনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে সঠিক সিদ্ধান্ত নিতে উৎসাহিত করেছে। ভবিষ্যতে বাণিজ্য সংঘাত এড়াতে এবং বিশ্ব অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখতে কূটনৈতিক আলোচনা, মুক্ত বাণিজ্য চুক্তি এবং সাপ্লাই চেনের বৈচিত্র্য করা অপরিহার্য। আমাদের সামনে এখন প্রশ্ন, ইতিহাস থেকে আমরা কি শিক্ষা নেব, নাকি একই ভুলের পুনরাবৃত্তি করব?